আলাইকুম। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলামকে নিয়ে কোনো ধরনের কোনো রকম স্যাবোটাইজ করার কেউ প্রয়াস পাবে না। ইসলামকে কেউ হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারবে না। কারণ এই পৃথিবী যখন শুরু হয়েছে তখন থেকে ইসলামের হেফাজত, ইসলামের আলো, ইসলামের বাতি আল্লাহ তাআলা পৃথিবীতে উজ্জ্বল করে রেখেছেন। আমাদের নতুন মুফতি, আমাদের নতুন ধর্মপ্রবর্তক, আমাদের নতুন ইমাম তিনি এসেছেন। আমাদের ইসলাম সম্পর্কে তিনি বলতেছেন, সবক দিচ্ছেন। তিনি আজকে একটি জনসভায় বলেছেন, নারীদেরকে কুক্ষিগত করে রেখেছে, নারীদেরকে ব্যবসা বাণিজ্য থেকে, চাকরি বাকরি থেকে নারীদেরকে দূরে রাখছে ইসলামিক একটা দল। তিনি এখানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কথা তিনি এখানে বলেছেন। তিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন। আমরা এই মুক্তির ব্যাপারে কথা বলতে পারি। খাদিজা রহম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন ব্যবসায় ছিলেন তখন তিনি ধর্মীয় মতবাদে তিনি অন্য ধর্মের অনুসারী ছিলেন। তিনি যখন দেখলেন ধর্মের প্রতি তার আকৃষ্ট হলো, ইসলাম ধর্মের প্রতি যখন আকৃষ্ট হলো, তিনি তখন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি তার ব্যবসার দায় দায়িত্ব অর্পণ করে দিয়ে তিনি ব্যবসার থেকে নিজেকে গুটিয়ে নিলেন। এরপর তিনি রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ব্যবসা কার্যক্রম পরিচালনা করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যবসা কার্যক্রম পরিচালনা করে তাকে যখন পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিলেন, তখন তার হিসাবে সন্তুষ্ট হয়ে এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহর জন্য তিনি প্রস্তাব দিলেন। এরপর তিনি তাকে বিবাহ করলেন আল্লাহর নির্দেশে। বিবাহ সম্পূর্ণ হওয়ার পর তার থাবর অবস্থা স্থাবর যত কিছু সম্পদ আছে সমস্ত কিছু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের নিচে অর্পণ করে দিলেন খাদিজার রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং তিনি সকল কর্মকাণ্ড থেকে তিনি অব্যাহতি নিলেন এবং এই সম্পদের পরিমাণ তিনি ইসলামের পথে ব্যয় করে দিলেন। এই হচ্ছে মোদ্দা কথা। কোনো নারী যদি আপনার চাকরি বাকরি যুদ্ধক্ষেত্রে নিজেকে অবস্থান রাখতে চায়, অবশ্যই তার সতর ঢাকতে হবে। সতর ঢাকা হচ্ছে ফরজ। সতর ঢাকে রেখে সতর রেখে ওই নারী সকল কর্মকাণ্ড পরিচালিত করতে পারবে। ইসলাম এখানে কোনো বাধা দেয় না। ধন্যবাদ।